আর এক ঘটনা শোনো, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চেনেননি?
আর এক ঘটনা শোনো, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চেনেন?
ঘুমাই গেছেন?
ঘুমাই গেছেন?
আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা বড় আলেম, বড় আল্লাহওয়ালা।
আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা বড় আলেম, বড় আল্লাহওয়ালা।
ওই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার বান্দা যেমন বড় আলেম ছিলেন, এর পিছনে বড় বড় দুশমন লেগে ছিল।
ওই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার বান্দা যেমন বড় আলেম ছিলেন, এর পিছনে বড় বড় দুশমন লেগে ছিল।
নাফরমানের দল বিভিন্নভাবে ইমামে আজমকে হেনস্থা করার চেষ্টা করত।
নাফরমানের দল বিভিন্ন ভাবে ইমামে আজমকে হেনস্থা করার চেষ্টা করত।
একদিনের ঘটনা, একজন মহিলা ফাঁদ পাচ্ছে কেমনে?
একদিনের ঘটনা, একজন মহিলা ফাঁদ পাচ্ছে কেমনে?
ওই দুষ্টরা ফাঁদ পাচ্ছে, একজন মহিলাকে ঠিক করছে।
ওই দুষ্টরা ফাঁদ পাচ্ছে, একজন মহিলাকে ঠিক করছে।
মহিলাকে ঠিক করলো কেমনে?
মহিলাকে ঠিক করলো কেমনে?
কয় মহিলাকে বলল, তুমি অসুস্থর ভান ধরবা।
কয় মহিলাকে বলল, তুমি অসুস্থ ভান ধরবা।
ইমামে আবু হানিফা যখন এই রাস্তা দিয়া যায়, তখন ডাইকা ঘরের মধ্যে নিয়ে আসবা।
ইমামে আবু হানিফা যখন এই রাস্তা দিয়ে যায়, তখন ডাইকা ঘরের মধ্যে নিয়ে আসবা।
কি বইলা ডাইকা আনবা?
কি বইলা ডাইকা আনবা?
এই কথা বইলা ডাইকা আনবা যে ঘরের মধ্যে একজন অসুস্থ, অসুস্থ মানুষকে একটু পানি ভরা দিতে হবে।
এই কথা বইলা ডাইকা আনবা যে ঘরের মধ্যে একজন অসুস্থ, অসুস্থ মানুষকে একটু পানি ভরা দিতে হবে।
আপনি তো বড় ইমাম সাহেব মানুষ, বড় আল্লাহওয়ালা, একটু পানি ভরা যদি ঘরের মধ্যে গিয়ে দিতেন।
আপনি তো বড় ইমাম সাহেব মানুষ, বড় আল্লাহওয়ালা, একটু পানি ভরা যদি ঘরের মধ্যে গিয়ে দিতেন।
হে বাবাজিরা, ওই দুষ্টরা মহিলাকে ঠিক কইরা বাহিরে ওত পেতে আছে।
হে বাবাজিরা, ওই দুষ্টরা মহিলাকে ঠিক কইরা বাহিরে ওত পেতে আছে।
ইমামে আজম খোলা মন, মন ফেরেশ, পানি পড়ার দেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকলো।
ইমামে আজম খোলা মন, মন ফেরেশ, পানি পড়ার দেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকলো।
ঢোকার সাথে সাথে ওই জালেমের দল, যারা দুষ্টর দল, ইমামে আজমকে ঘরের মধ্যে বন্দি করে ফেললো।
ঢোকার সাথে সাথে ওই জালেমের দল, যারা দুষ্টর দল, ইমামে আজমকে ঘরের মধ্যে বন্দী করে ফেললো।
কি অভিযোগ?
কি অভিযোগ?
ও ইমাম, এত বড় ইমাম, কিন্তু তুমি মহিলার ঘরে কেন ঢুকছো?
ও ইমাম, এত বড় ইমাম, কিন্তু তুমি মহিলার ঘরে কেন ঢুকছো?
এ বাবাজি দেখেন, মহিলার ঘরে গেল মহিলাকে পানি ভরা দেওয়ার জন্য, কিন্তু দুষ্টরা গিয়া ইমামে আজমকে আটকায় ফেলছে যে ইমামে আজম আর এক মহিলার ঘরের মধ্যে গেছে।
এ বাবাজি দেখেন, মহিলার ঘরে গেল মহিলাকে পানি ভরা দেওয়ার জন্য, কিন্তু দুষ্টরা গিয়া ইমামে আজমকে আটকে ফেলছে যে ইমামে আজম আর এক মহিলার ঘরের মধ্যে গেছে।
বলেন মুশকিল কম না বেশি?
বলেন মুশকিল কম না বেশি?
এরে যুবকের দল, ইমামে আজম আবু হানিফা
এরে যুবকের দল, ইমামে আজম আবু হানিফা
ওই বিপদের মধ্যে যখন পড়ে গেছেন, এই নালিশ গেল আদালতের মধ্যে।
ওই বিপদের মধ্যে যখন পড়ে গেছেন, এই নালিশ গেল আদালতের মধ্যে।
আদালত থেকে অর্ডার হলো ইমামে আবু হানিফাকে বন্দি করো।
আদালত থেকে অর্ডার হলো ইমামে আবু হানিফাকে বন্দী করো।
সাথে সাথে যেই মহিলা যার বাসায় গেছে তাকেও বন্দি করো।
সাথে সাথে যেই মহিলা যার বাসায় গেছে তাকেও বন্দী করো, দুইজনকে বন্দী করবা এক কারাগারের মধ্যে।
দুইজনকে বন্দি করবা এক কারাগারের মধ্যে। বিচার হওয়ার পরে যে নির্দোষ সে মুক্তি পেয়ে যাবে।
বিচার হওয়ার পরে যে নির্দোষ সে মুক্তি পেয়ে যাবে।
এরে বাবাজিরা, ইমামে আজম আবু হানিফা ওই মহিলা সহকারে কারাগারের মধ্যে বন্দী।
এরে বাবাজিরা, ইমামে আজম আবু হানিফা ওই মহিলা সহকারে কারাগারের মধ্যে বন্দী।
ইমামে আজম মহিলার দিকে তাকায় না, ইমামে আজম কারাগারের মধ্যে বসে বসে জিকির করে, তেলাওয়াত করে, আর আল্লাহর দরবারে মোনাজাত, ও মালিক, তোমার হুকুম ছাড়া তো হয় নাই, এত বড় বিপদ, এত বড় অভিযোগের মধ্যে পড়লাম আল্লাহ, তুমি তো জানো মালিক, তুমি তো না যাই না, তোমার হুকুম ছাড়া তো হয় নাই আল্লাহ, আমাকে তুমি বিপদ থেকে বাঁচাও।
ইমামে আজম মহিলার দিকে তাকায় না, ইমামে আজম কারাগারের মধ্যে বসে বসে জিকির করে, তেলাওয়াত করে, আর আল্লাহর দরবারে মোনাজাত। ও মালিক, তোমার হুকুম ছাড়া তো হয় নাই, এত বড় বিপদ, এত বড় অভিযোগের মধ্যে পড়লাম আল্লাহ, তুমি তো জানো মালিক, তুমি তো না যাই না, তোমার হুকুম ছাড়া তো হয় নাই আল্লাহ, আমাকে তুমি বিপদ থেকে বাঁচাও।
ওই মহিলা দেখলো এত বড় আল্লাহওয়ালা, একই রুমের মধ্যে আমরা থাকতেছি, আমার দিকে একটা বার নজর দেয় না, একটা বার আমার দিকে তাকায় না, আর শুধু আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি করে আর কান্নাকাটি করে।
ওই মহিলা এত বড় আল্লাহওয়ালা, একই রুমের মধ্যে আমরা থাকতেছি, আমার দিকে একটা বার নজর দেয় না, একটা বার আমার দিকে তাকায় না, আর শুধু আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগী করে আর কান্নাকাটি করে।
এত বড় মানুষকে যদি আমি এই ষড়যন্ত্রের মধ্যে ফেলাই, আমার তো ধ্বংস অনিবার্য।
এত বড় মানুষকে যদি আমি এই ষড়যন্ত্রের মধ্যে ফেলাই, আমার তো ধ্বংস অনিবার্য।
ওই মহিলা এখন বলল, ও ইমামে আজম শোনো, আসল বিষয় আমাকে টাকা পয়সা দিয়া দুষ্ট মানুষগুলো ঠিক করলো আপনাকে বিপদের মধ্যে ফেলানোর জন্য।
ওই মহিলা এখন ও ইমামে আজম শোনো, আসল বিষয় আমাকে টাকা পয়সা দিয়া দুষ্ট মানুষগুলো ঠিক করলো আপনাকে বিপদের মধ্যে ফেলানোর জন্য।
ও ইমামে আজম, আপনার কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, বাকি আমি লোভের মধ্যে ভরে গেলাম।
ও ইমামে আজম, আপনার কোনো দোষ নেই, আমারও কোনো দোষ নাই, বাকি আমি লোভের মধ্যে পড়ে গেলাম।
ওরা আমাকে টাকা পয়সা দিয়া এমনটা ঠিক করছে।
ওরা আমাকে টাকা পয়সা দিয়া এমনটা ঠিক করছে।
হেরে যুবকের দল, আজকেও তাকাইয়া দেখো, আলেম ওলামা নিজের বিয়া করা বউ নিয়ে যায়, ওই জায়গা দুষ্টরা আছে না নাই বলো?
হেরে যুবকের দল, আজকেও তাকাইয়া দেখো, আলেম ওলামা নিজের বিয়া করা বউ নিয়ে যায়, ওই জায়গা দুষ্টরা আছে না নাই বলো?
গিয়া কাবিন নামা তালাশ করে।
গিয়ে কাবিন নামা তালাশ করে।
কে গেল?
কে গেল?
কেউ আপনার বিবি নিয়ে ঘুরতে গেছেন, আপনি কি কাবিন নামা সাথে নিয়ে যাননি?
কেউ ঘুরতে গেছেন, আপনি কি কাবিন নামা সাথে নিয়ে যাননি?
হে বাবাজিরা, ইসলামের মধ্যে চারটা বিবাহ আছে না নাই?
এ বাবাজিরা, ইসলামের মধ্যে চারটা বিবাহ আছে না নাই?
হে মুসলমানের দল, বিবাহ জানাইয়া করা শর্ত না, প্রথম বিবিকেও জানাইয়া করা শর্ত না, সমাজের লোকজনদেরকেও জানাইয়া করা শর্ত না।
হে মুসলমানের দল, বিবাহ জানাইয়া করা শর্ত না, প্রথম করা শর্ত না, সমাজের লোকজনদেরকেও জানাইয়া করা শর্ত না।
বিবাহের জন্য শর্ত হলো ইজাব কবুল লাগবে, দুইজন সাক্ষী লাগবে।
বিবাহের জন্য শর্ত হলো ইজাব কবুল লাগবে, দুইজন সাক্ষী লাগবে।
যদি দুইজন সাক্ষীর সামনে বিবাহ হয়, ওই বিবাহ শরিয়ত মতো হয়ে গেল।
যদি দুইজন সাক্ষীর সামনে বিবাহ হয়, ওই বিবাহ শরীয়ত মতো হয়ে গেল।
নিজের বিয়া করা বউ নিয়া যদি ওই যায়, আর দুষ্টরা দেখবা গিয়া বড় আক্রমণ করে, আল্লাহর গজব আইছে না আসে নাই?
নিজের বিয়া করা বউ নিয়া যদি ওই যায়, আর দুষ্টরা দেখবা গিয়া বড় আক্রমণ করে, আল্লাহর গজব আইছে না আসে নাই?
এ বাবাজিরা, আলেমরা তোমাদের মঙ্গল চায়, আলেমরা তোমাদের বিরুদ্ধে কথা বলে কেন?
এ বাবাজিরা, আলেমরা তোমাদের মঙ্গল চায়, আলেমরা তোমাদের বিরুদ্ধে কথা বলে কেন?
কয় তোমরা জাহান্নামের দিকে যাইতেছো, আলেমরা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়।
কয় তোমরা জাহান্নামের দিকে যাইতেছো, আলেমরা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়।
এ বাবাজিরা, আল্লাহর কসম, ইমামে আজম তার বিরুদ্ধে কেন গেল?
এ বাবাজিরা, আল্লাহর কসম, ইমামে আজম তার বিরুদ্ধে কেন গেল?
এই ইমামে আজম হানাফি মাযহাবের ইমাম, হাজার হাজার ছাত্র উস্তাদ।
এই ইমামে আজম হানাফি মাযহাবের ইমাম, হাজার হাজার ছাত্র উস্তাদ।
এই যে ইন্ডিয়া ভারতবর্ষ যেদিকেই তাকাবেন, অধিকাংশ মানুষগুলো হানাফি মাযহাবের অনুসরণ করে।
এই যে ইন্ডিয়া ভারতবর্ষ যেদিকেই তাকাবেন, অধিকাংশ মানুষগুলো হানাফি মাযহাবের অনুসরণ করে।
হেরে বাবাজিরা, ইমামে আজম আবু হানিফা ওই জেলখানার মধ্যে বসে আল্লাহর দরবারে কান্নাকাটি করে।
হেরে বাবাজিরা, ইমামে আজম আবু হানিফা ওই জেলখানার মধ্যে বসে আল্লাহর দরবারে কান্নাকাটি করে।
ওই মহিলা দেখলো এত বড় বুজুর্গ মানুষ, গিয়া বলে, হুজুর আমার কোনো দোষ নাই, ওরা আমাকে ঠিক করলো, টাকার লোভে আমি এই কাজ করলাম, আমি আপনার কাছে মাফ চাই, কি করতে হবে বলেন, আমি আজকে মুক্তি পাইতে চাই।
ওই মহিলা দেখলো এত বড় বুজুর্গ মানুষ, গিয়া বলে, হুজুর আমার কোনো দোষ নাই, ওরা আমাকে ঠিক করলো, টাকার লোভে আমি এই কাজ করলাম, আমি আপনার কাছে মাফ চাই, কি করতে হবে বলেন, আমি আজকে মুক্তি পাইতে চাই।
এর যুবকের দল, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বললেন, তুমি যাও, এখান থেকে তুমি বের হয়ে আমার বাসায় যাও, আমার বাসায় গিয়া আমার বিবিকে তোমার বোরকাটা পরাইয়া এই আমার কারাগারের মধ্যে পাঠাইয়া দাও।
এর যুবকের দল, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বললেন, তুমি যাও, এখান থেকে তুমি বের হয়ে আমার বাসায় যাও, আমার বাসায় গিয়া আমার বিবিকে তোমার বোরকাটা পরাইয়া এই আমার কারাগারের মধ্যে পাঠাইয়া দাও।
ওই মহিলা গেল, ইমামে আজম আবু হানিফার বিবিকে নিজের বোরকা পরাইয়া কারাঘরে পাঠাইয়া দিল।
ওই মহিলা গেল, ইমামে আজম আবু হানিফার বিবিকে নিজের বোরকা পরাইয়া কারাগারে পাঠাইয়া দিল।
ওই কারাগারে যখন ইমামে আজমের বিবি আর ইমামে দুইজন বন্দী আদালতের মধ্যে উঠল।
ওই কারাগারে যখন ইমামে আজমের বিবি আর
এখন বলে, ও ইমাম, আপনি এত বড় ইমাম, কিন্তু আপনি এই কামটা কেমনে করলেন? আর একজন মহিলার বাসায় কেমনে গেলেন? ইমামে আজম বলে, ও আদালত শোনো, ও মাননীয় বিচারপতি শোনেন, আমি তো অন্য কোনো মহিলার বাসায় যাই নাই, আমি তো আমার বিবির বাসায় গেছি। কি প্রমাণ? কয়, আমার শ্বশুর এখনো জীবিত আছে, আমার শ্বশুরকে আপনি ডাক দেন। এই বোরকার মধ্যে যেই মহিলা, এই মহিলা হলো আমার বিবি, এই মহিলা অন্য কোনো বিবি না। আপনি যেহেতু দেখতে পারবেন না, এই জন্য আপনার সামনে তার মুখটা খুললাম না। এ বাবাজিরা, ইমামে আজম আবু হানিফা তার বিবিকে, তার শ্বশুরকে ডেকে আনা হলো। শ্বশুর দেখে বলে, হ্যাঁ হ্যাঁ, এই তো আমার মেয়ে। ওই মাননীয় বিচারপতি হতবাক, কি ব্যাপার, তোমরা না বললা ইমামে আজম অন্য মহিলার বাসায় গেছে? এখন তো দেখি না না, নিজের বিবির বাসার মধ্যে ইমামে আজম গেছে। ও ইমামে আজম, আপনার কাছে আমরা মাফ চাই, দয়া করে মাফ করে দেন, এমন কাজ আমরা জীবনে করব না। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহর ভয় যার মধ্যে থাকবে, আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করে দিবে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রিজিক এমন বরকত, যেই বান্দা আল্লাহকে ভয় করবা, তোমার টাকায় শর্ট হবে না। ও এক সাহাবী ইস্তেঞ্জা করতে গেলেন, ওই টাইমে তো এমন সুন্দর বাথরুম ছিল।